আমার নাম হলো মোহাম্মদ রিফাত হওলাদার। আমার বাসা হলো মিরপুর তেরো নাম্বার। আমি এক পেঁয়াজু খেতে গেছিলাম, দেখি কি দোকান বন্ধ। এবার বাসায় ফিরে আসা দিছি, পায়ের ভিতর গুলি লাগছে। এবার আমি ওখানে পড়ে গেছি। যার পর আমার দুইটা ছেলে ধরে আনছে, ইসলামী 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 হাসপাতালে এনেছে। ওই জায়গাতে ব্যান্ডেজ করে এখানে ফেরত দিছে। এখানে এনে আবার ওই জায়গা একটা ট্রলির ফার শুয়ে রাখছিল অনেকক্ষণ। আর একটা ডাক্তার এসে আমার এই জায়গা ব্যান্ডেজ কাটতে দেখছে। আর এই আমার লগে লগে অপারেশনে নিয়ে গেছে। অপারেশনের ওই জায়গা গেছে, আবার একটা এক্স রে দিছে। এক্স রে করে আনার পর দেখছে কি হাতের ভিতর গুলি আছে, হাতের এই পাও ভেঙে গেছে, হাতের আঙ্গুলে এই হাতের আঙ্গুল ছিঁড়ে গেছিলো, আবার সেলাই করছে, হাড্ডি লাগাইছে, একটা রড লাগাইছিল, আবার জোড়া লাগছে, আজকে রডটা খুলছে। আবার হাতের গুলি এখনো আছে, বের বের করে নাই এখনো।
ছেলের নাম হলো রিফাত। আমার ছেলের অবস্থা খুবই খারাপ। আমি পাঠাও চালাই। আমার উনিশ তারিখ হইতে আমি এই পর্যন্ত বসা। আনুমানিক আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার লস হয়েছে। কারণ আমি আমার ছেলে নিয়ে সারাদিন থাকি। আমার পরিবারে তার কেউ নাই। আমার দুই ভাই আছে, দূরে থাকে। আর আমার ছেলে নিয়ে সারাদিন আমি বসে থাকি, আমার কোনো কাজ কাম নেই।